আসসালামু আলাইকুম, জনগণ টিভি ও Sylheter Kagoj-এ আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা। সঙ্গে আছি আমি মারুফা। পরীমনি-সাকলায়েনের সম্পর্কের তদন্তে পুলিশ সদর দপ্তরের কমিটি। পরীমনি-সাকলায়েনের সম্পর্ক তদন্তে পুলিশ সদর দপ্তরের কমিটি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি থেকে নিবৃত্ত করে নেওয়া গোলাম সাকলায়েন শিথিল এবং নায়িকা পরীমনির সম্পর্কের তদন্তে তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে পুলিশ সদর দপ্তর। কমিটি গঠনের বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। রাতে পুলিশ সদর দপ্তরের এআইজি সাংবাদিকদের বলেন, গোলাম সাকলায়েন শিথিল এবং নায়িকা পরীমনির ইস্যু তদন্তে তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। কমিটির নেতৃত্বে আছেন পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি ট্রেনিং মিয়া মাসুদ করিম। কমিটির বাকি দুই সদস্য হলেন ডিএমপির হিউম্যান সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন সেন্টারের উপকমিশনার ডিসি হামিদা পারভিন ও পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি বিশেষ পুলিশ সুপার ফরেন্সিক রোমান আক্তার। এর আগে শনিবার সাতই আগস্ট গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েন শিথিলকে ডিবির সব দায়িত্ব থেকে নিবৃত্ত করা হয়। পরে তাকে পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পশ্চিমে পদায়ন করা হয়। পরীমনি গত জুন মাসে বোট ক্লাবে নির্যাতনের শিকার হয়েছেন অভিযোগ করার পর যে মামলা হয়েছিল, সেটি তদন্তকালে তার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান ডিবির কর্মকর্তা গোলাম সাকলায়েন শিথিল। সংশ্লিষ্ট সূত্রে জানায়, বোট ক্লাবে তেরোই জুনের ঘটনার পর পরীমনি তাকে ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতন করার অভিযোগ আনলে মামলা হয়। মামলার পরদিনই আসামি হিসাবে ক্লাব নেতা ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তার সঙ্গে গ্রেপ্তার হন আরও কয়েকজন সহযোগী। মামলা তদন্তের অংশ হিসাবে পরীমনিকে গোয়েন্দা কার্যালয়ে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হয়। তখনই ডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েন শিথিলের সঙ্গে পরিচয় হয় পরীমনির। এরপর দুজনের মধ্যে শুরু হয় যোগাযোগ। নিয়মিত পরীমনির বাসায় যাতায়াত শুরু করেন গোলাম সাকলায়েন শিথিল। মাঝে মধ্যেই গাড়ি নিয়ে বের হতেন দুজনে। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী সবশেষে পরীমনি ডিবির কর্মকর্তা গোলাম সাকলায়েন শিথিলের রাজারবাগের মধুমতি ভবনের বাসায় গিয়ে প্রায় আঠারো ঘন্টা অবস্থান করেন। চারই আগস্ট রাতে গ্রেপ্তারের পর পরীমনি অকপটে স্বীকার করেছেন সবকিছুই। তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের সঙ্গে সংশ্লিষ্ট একজন কর্মকর্তা জানান, পরীমনিকে গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদে গোয়েন্দা কর্মকর্তা গোলাম সাকলায়েন শিথিলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ফাঁস হয়। পরে ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি জানতে পেরে দ্রুত রাজারবাগের মধুমতি বাসভবনের কেয়ারটেকার শামীমকে সিসিটিভি ফুটেজের ডিভিআরএস সহ পুলিশ সদর দপ্তরে ডেকে পাঠান। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা সিসিটিভি ফুটেজ দেখে পরীমনির বক্তব্যের সত্যতা পান।